লাইন।
নমস্কার, আজকে আমরা আলোচনা করব শনির সাড়ে সাতি, কোন কোন রাশির উপর শনির সাড়ে সাতি চলছে এবং কোন রাশির উপর কতদিন থাকবে এবং তার প্রভাব কী এবং শনির সাড়ে সাতি থেকে বাঁচার উপায় কী কী আছে। বর্তমানে শনির সাড়ে সাতি চলছে। বর্তমানে শনি আছে কুম্ভ রাশির উপরে। বর্তমানে এই জায়গায় শনি আছে, এটা হচ্ছে কুম্ভ রাশির ঘর। তাহলে কুম্ভ রাশিতে যখন শনির সাড়ে সাতি শুরু, তাহলে কুম্ভ রাশিতে শনির সাড়ে সাতি চলছে এবং মকরে চলছে এবং মিনে চলছে। তাহলে কুম্ভ রাশিতে শনির সাড়ে সাতি কখন শুরু হয়েছে? যখন শনি মকর রাশিতে এসেছে। তাহলে কুম্ভ রাশিতে কুম্ভ রাশির সাড়ে সাতি শুরু হচ্ছে মকর রাশিতে যখন শনি এসেছে। তাহলে এখানে শনি আড়াই বছর থাকছিল, তখন শনি কুম্ভ রাশির সাড়ে সাতি চলেছে। আবার বর্তমানে কুম্ভ রাশির উপরে বা জন্ম রাশির উপরে আছে, তখনও সাড়ে সাতি চলছে। এবং এরপর শনি যখন মীন রাশিতে যাবে তখনও কিন্তু শনির সাড়ে সাতি চলবে। কুম্ভ রাশিতে শনির সাড়ে সাতির যেটা মেন ফ্রেজ, যেটা রাশির উপরে আছে, যেটা সবথেকে বেশি কষ্ট দেয়, সেটা চল থাকবে উনত্রিশে এপ্রিল সরি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। তাহলে কুম্ভ রাশিতে শনির সাড়ে সাতির মেন ফ্রেজ যেটা, সেটা থাকবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। এরপর তাহলে বর্তমানে সাড়ে সাতি চল চলছে কুম্ভ রাশির উপরে, মকর রাশির লাস্ট ফ্রেজ, কুম্ভ রাশির মেন ফ্রেজ এবং মীন রাশিতে ফার্স্ট ফ্রেজ চলছে। কুম্ভ রাশির সাড়ে সাতি শুরু হয়ে, কুম্ভ রাশির যখন শনির সাড়ে সাতি, শনি যখন দ্বাদশে ছিল তখন কুম্ভ রাশির ক্ষেত্রে কী কী সমস্যা ছিল? কুম্ভ রাশির দ্বাদশে অর্থাৎ এই ঘরে যখন শনি ছিল তখন শনির সাড়ে সাতিতে কুম্ভ রাশির কী কী সমস্যা ছিল? দ্বাদশ ঘরে থাকা, দ্বাদশ ঘর হচ্ছে খরচের ঘর, সুতরাং এখানে ইনকাম কমবে, খরচ বাড়বে এবং আর সমস্যা থাকবে যেটা, যে কিছুটা লোক মানসিক চাপ থাকবে এবং বন্ধুবান্ধব ভালো ব্যবহার করবে না, এটা কিন্তু থাকবেই। বর্তমানে যেটা আছে, কুম্ভ রাশির উপরে যখন শনি আছে বর্তমানে এই টাইমটা হচ্ছে আপনার এইখানে শনি ঢুকেছে সতেরোই জানুয়ারি দু হাজার তেইশ, সতেরোই জানুয়ারি দু হাজার তেইশ কুম্ভ রাশিতে শনি এসেছে। মকর রাশি ছেড়ে শনি কুম্ভ রাশিতে এসেছে। এই সময় থেকে কুম্ভ রাশি শনির সাড়ে সাতির বেশি প্রভাব চলছে, অর্থাৎ মেন ফ্রেজ চলছে। তাহলে এই সময় কী হবে কুম্ভ রাশির উপরে কী হবে? কুম্ভ রাশির হচ্ছে চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, তাহলে মানসিক চাপ থাকবে, মানসিক টেনশন থাকবে। চন্দ্রের সপ্তম হচ্ছে এই জায়গায়, শনি যখন এখানে থাকছে তখন সপ্তমে দৃষ্টি দিচ্ছে, সপ্তম স্থান হচ্ছে বিবাহ স্থান, তাহলে বিবাহ ক্ষেত্রে সমস্যা দেখা দিবে। চন্দ্র হচ্ছে মায়ের কারক গ্রহ, তাহলে মায়ের ক্ষেত্রে মায়ের শরীর নিয়ে সমস্যা দেখা দিবে। এমনিতেই যখন শনির সাড়ে সাতি চলে তখন কিন্তু প্রিয়জনদের থেকে দুঃখ পাওয়া বা প্রিয়জন বিয়োগের একটা সম্ভাবনা কিন্তু থাকে। তো কুম্ভ, এবারে মীন রাশির ক্ষেত্রে কী আছে? মীন রাশির কিন্তু ফার্স্ট ফেজ চলছে।
উনত্রিশে এপ্রিল দু হাজার বাইশে উনত্রিশে এপ্রিল দু হাজার বাইশে শনি যখন প্রথমবার কুম্ভ রাশিতে আসে এবং তখন কিন্তু মীন রাশির একবার সাড়ে সাতি শুরু হয়েছিল এবং তেরোই জুলাই দু হাজার বাইশে কিন্তু আবার শনি কুম্ভ রাশিতে একবার যখন মকর রাশিতে ফিরে আসে বক্রি হয়ে, তখন কিন্তু মীন রাশির সাড়ে সাতি তখন ছ মাসের মতন হয়ে চলেছিল। এই ছ মাসে কিন্তু একটা ট্রায়াল পেয়ে গিয়েছিল মীন রাশি। কিন্তু সতেরোই জানুয়ারি দু হাজার তেইশের পর থেকে মীন রাশির শনির সাড়ে সাতি শুরু হয়েছে, ফুল ফাইনালি শুরু হয়েছে। এবং সতেরোই জানুয়ারি দু হাজার তেইশ থেকে মীন রাশির সাড়ে সাতি ফাইনালি শুরু হয়েছে। তাহলে এখানে যখন শনি আড়াই বছর থাকবে তখন মীন রাশির সাড়ে সাতি চলবে এবং এরপর যখন শনি মীন রাশিতে যাবে তখন মীন রাশির কিন্তু জোরালো সাড়ে সাতি চলবে, তারপরে আড়াই বছর কম থাকবে। মীন রাশি হচ্ছে জলরাশি, যেগুলো জলরাশি, জলরাশি হচ্ছে অল্পতেই স্পর্শকাতর, সুতরাং এদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির প্রভাব সবসময় একটু বেশি থাকে বা বেশি কষ্ট দেয়। আমাদের জলরাশি কোনটা? তাহলে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এটা একটা জলরাশির ঘর। অগ্নি, পৃথ্বী, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, তাহলে এটা একটা জলরাশির ঘর। আর অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, তাহলে এই তিনটে জলরাশি মীন রাশি, বৃশ্চিক রাশি আর কর্কট রাশি, এদের যখন সাড়ে সাতি চলবে এদের কিন্তু কষ্টটা একটু বেশি হবে, মানে এরা জলরাশি এমনিতে অল্পতেই এরা স্পর্শকাতর। এবং চর রাশির ক্ষেত্রেও কিন্তু একটু বেশি হয়। চর রাশি বলতে গেলে চ মেষ হচ্ছে চর রাশি, চর স্থির দৈত্যক চর, এটাও কর্কট হচ্ছে চর রাশি, স্থির দৈত্যক চর, তুলা হচ্ছে চর রাশি, স্থির দৈত্যক চর। তাহলে চর রাশি যে মেষ রাশি, এদিকে কর্কট রাশি, তুলা রাশি এবং মকর রাশি, এদেরও কিন্তু সাড়ে সাতির প্রভাব বেশি থাকে। তো সব থেকে বেশি জলরাশির ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির প্রভাব সব থেকে বেশি থাকে, তারপরে চর রাশিদের উপরে সাড়ে সাতির প্রভাব থাকে। তো এই সাড়ে সাতিতে সবারই যে কষ্ট হবে তা কিন্তু নয়। যাদের শনি জন্মছকে ভালো আছে, অর্থাৎ যাদের শনি যাদের শনি জন্মছকে ভালো থাকবে তাদের কিন্তু সাড়ে সাতির প্রভাব একটু হলেও কম হবে। যেমন ধরুন শনি যদি তুলা রাশিতে থাকে, হ্যাঁ শনি যদি তুলা রাশিতে থাকে, শনি যদি মকর রাশিতে থাকে, শনি যদি কুম্ভ রাশিতে থাকে, তাহলে কিন্তু তাদের সাড়ে সাতির প্রভাব একটু হলেও কম হয়। কুম্ভ রাশির ক্ষেত্রে শনি নিজস্ব ঘর হয়, এখানে সাড়ে সাতির প্রভাব তুলনামূলক কিছুটা হলেও কম। আর শনি যদি লগ্ন থেকে বা চন্দ্র থেকে তিন ছয় দশ, তিন ছয় এগারোতে থাকে, হ্যাঁ বা উপচয় স্থানে থাকে, তাহলে কিন্তু শনি কিছুটা হলেও ভালো ফল দেয়, এদের কিন্তু সাড়ে সাতির প্রভাব একটু হলেও কম থাকে। তো বর্তমানে যে কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, তাহলে এই সময় যে কুম্ভ রাশির চাকরি হবে না বা বিবাহ হবে না এরকম কিন্তু ব্যাপারটা নয়। যাদের শনি খারাপ থাকবে তাদেরই অশান্তি এবং কষ্ট বেশি হবে, বা কুম্ভ রাশি অনেকেই এই সময় কিন্তু বিবাহ হবে, অনেকের কিন্তু চাকরিও হবে। হ্যাঁ, যাদের শনি খারাপ থাকবে তাদেরকেই কষ্টটা কিন্তু বেশি দিবে। আবার কী হবে এই টাইমে যাদের একে তো কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে ফুল ফ্লেজে, এই সময় যদি কুম্ভ রাশি জাতক জাতিকাদের দশান্ত দশা খারাপ হয় তা তাদের কষ্টটা আরও বাড়িয়ে দেয়। যদি দশান্ত দশা সাপোর্ট দেয় তখন সাড়ে সাতি কিন্তু খুব একটা প্রভাব ফেলতে পারে না। তো এক্ষেত্রে এই সাড়ে সাতির সময় কিন্তু এমনি এই কুম্ভ রাশির পর এরপর কিন্তু এখানে শনি যখন মীন রাশিতে যাবে দু হাজার পঁচিশ সালের দু হাজার পঁচিশ সালের হচ্ছে আপনার উনত্রিশে মার্চ, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, এই সময় কুম্ভ রাশি ছেড়ে যখন মীন রাশিতে যাবে তখন কিন্তু মীন রাশির সাড়ে সাতির প্রভাব আরও বাড়বে। তো এক্ষেত্রে কিছু ঘরোয়া উপায় করলে হয়তো সাড়ে সাতির থেকে কিছুটা রক্ষা পাওয়া যায়। যেমন ধরুন শনিবার মিথ্যা কথা বলা যাবে না, এক। দ্বিতীয় নম্বর অ্যালকোহল জাতীয় কিছু খাওয়া যাবে না, দুই। শনিবার দক্ষিণাকালীকে অবশ্যই আটটা করে ধূপ দেখান, কারণ শনির গুরু মানা হয় দক্ষিণাকালীকে, এই জন্য অবশ্যই দক্ষিণাকালীকে আটটা করে ধূপ দেখাবেন, কারণ শনির সংখ্যা আট। আর শনিবার নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, এবং যদি দক্ষিণাকালীর মন্দিরে বা ধূপ দেখান সেটাও ভালো, বা শনি মন্দিরে যদি তিল তেলের প্রদীপ জ্বেলে আসতে পারেন সেটাও ভালো। এই সময় যদি কোনো কালো পোশাক বা কড়াই এই টাইপের কালো রঙের কোনো জিনিস কোনো গরিব মানুষকে দান ধ্যান করা যায়, সেটাও কিন্তু সাড়ে সাতির প্রভাবে সাড়ে সাতির প্রভাব কিছুটা কমায়। পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই একটা সাড়ে সাতির যন্ত্র, শনি যন্ত্র মেখে কীভাবে পূজা অর্চনা করলে শরীর সাড়ে সাতি থেকে রক্ষা পাওয়া যাবে সেই সম্পর্কে আপনাদেরকে জানাবার চেষ্টা করব। নমস্কার।